ও আল্লাহ রে, মেলা কাজ, মেলা কাজ হইলে করতে হইব, উপায় নাই। আগে প্রথম জানে কি করতো, ও মনে আছে, ঠেকজি লইতে হইব, তারপরে চালের আনে পচ্চাত করে ডালতে হইব, পচ্চাত করে পচ্চাত করে চাল ডালতে হবে। আচ্ছা, এবার পানি তিন আঙ্গুল মাপে দিতে হবে। হ্যাঁ, তিন আঙ্গুল, তিন আঙ্গুল এখনো বাকি রয়েছে। হ্যাঁ হয়েছে। এবার বসাই দিতে হবে, একটু লাড়ি দি। হ্যাঁ, এবার চুলায় আগুন দিতে হবে, আগুন দিতে হবে। হ্যাঁ, শুকনাটা কই? এই যে পাইছি। আহ বাবারে, তার কাছে হারা যাবে না। এই মনে করছে আমি কিছুই পারুম না, সারাদিনে আজ কাজ করছি, সবে তো পারছি, আমার ক্ষতি তো ইনশাল্লাহ হয় নাই, শরীরও ঠিক আছে, কিন্তু কষ্ট আছে। না, কষ্ট থাক, হারা যাবে না, হারা যাবে না, হারা যাবে না, হারার কোনো মানিয়ে নাই। ওরে খাইছি রে, মনে আগুন জ্বলে রে, লিবাইবার মানুষ নাই। ও মা গো, খাইছি রে, খাইছি রে, হাত লাগেছে রে মাবুদ রে। ও মাবুদ, মাবুদ, এত কষ্ট, জীবন নষ্ট, গোষ্ঠী গিলাই বাতের। এই রে আল্লাহ রে, আগুনে হাতটা পুরা ফেললাম। না লাগবো না, খামো না ভাত, কারণ এই ভাত আমি রাঁধতে পারুম না। হ্যাঁ, কি করুম, আসলে দুনিয়ার কষ্ট, আমি অন্যায় করছি, বোটারে খেদাই দি। না, হারা যাবে না। হ্যাঁ থাক, ভাত খামো না, সকালে একবারে উঠি খামো। সারাদিন উপাস আছিলাম, ও শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করতেছে আল্লাহ রে। জ্বর জ্বর বাপ, না বিছনা যায়, শরীর ভালো না আল্লাহ, মাথা ঘুরতে আছে, মনে জ্বর আইব আল্লাহ গো। আহ ও মাবুদ, আহ হ্যাঁ আরে আরে কত জ্বর, এত জ্বর আইছে হঠাৎ করে, কি করুম কি করুম। উর্মি, উর্মি, আমার এক গ্লাস পানি দাও। হ্যাঁ, উর্মি তো নাই, উর্মিরে তো খেদাই দিছি, উর্মি তো চলে গেছে।
উর্মি থাকলে তো আমার পানি দিত, ওষুধ খাওয়াইতো। হ্যাঁ ছাগল, আমার এক গ্লাস পানি দে, আমি তো জ্বরে মরে যাইতেছি। তুই কি কানে শুনোস না? আম্মা কারে কই, অত বোবা পানি। হায় রে ছাগল, এই মুহূর্তে আমার কাছে তুই দশ টাকার দামও নাই। আমার বউ উর্মি থাকলে এখন আমার কত খেজমত করতো, আমার পানি দিত, আমার মাথা টিপে দিত। আমি এখন বুঝছি তোর চেয়ে উর্মির দাম অনেক বেশি। স্ত্রী যে স্বামীর কত কাজে লাগে আমি এখন বুঝছি। না না, আমার ভুল হয়ে গেছে, তাকে খেদায় দেওয়া আমার ঠিক হয় নাই। আমি শ্বশুর বাড়ি যাব, উর্মির কাছে মাপ চাইবো যে তুই আবার ফেরত আয়, আমার নইলে উপায় নাই। আমার অসুখ বিসুখ হলে আমার কে দেখবো? না, আমার অন্যায় হয়ে গেছে, আমি অনেক অন্যায় করে ফেলছি। কাল সকালে যাইয়া উর্মিরে নিয়ে আসবো। হ্যাঁ, আল্লাহ আল্লাহ গো আল্লাহ।